আমরা এখন দাঁড়িয়ে আছি একটা নির্জন আইল্যান্ডে, যেটা মাঝ সমুদ্রে অবস্থিত। আর আমরা এখানে আগামী সাতটা দিন কাটাতে চলেছি। আর আমাদের বোটটা এই মাত্র চলে গেল। আমরা এটা কেন করছি? মজা করার জন্য। এখানে প্রকৃতি প্রাকৃতিক সৌন্দর্য থাকলেও বিগত আড়াইশো বছর ধরে এখানে কোনো জনমানুষের অস্তিত্ব নেই। কিন্তু আমরা পরের সাতটা দিন এখানে কাটাবো। আর মাত্র চার ঘন্টার মধ্যে কিন্তু সন্ধ্যা হয়ে যাবে। এখানে খুব গরম, এখনই আমাদের শেল্টার বানাতে হবে। আচ্ছা, আমরা এখা- এখানে তো ক্যাম্প করার জন্য এইটা খুবই সুন্দর জায়গা, কারণ এখানে সব কিছুই আছে। আমরা নিজেদের মতো এখানে নিজেরা ক্যাম্প বানিয়ে থাকতে পারবো। তোমরা যেটাই বলো বয়েজ। ক্যাম্প করতে পারি। এই জায়গাটা খুবই সুন্দর। তাহলে আমরা এখানে জিনিসগুলো রেখে কাঠ আনতে যাচ্ছি। আর তোমরা দুইজন, আমরা দুজন ক্যাম্প বানাচ্ছি। আচ্ছা তাই করো। কি করে ক্যাম্প বানাতে হয় আমি জানি না। আর তাই আমরা তাড়াতাড়ি কাজ শুরু করে দিলাম, কিন্তু আমাদের সন্ধান থাকতে হবে। এটা খুব বিপজ্জনক এরিয়া, এখানে প্রতি পদে পদে বিপদ থাকে। বালু থেকে শুরু করে মাছ সবই সব জায়গায় বিপদে ঠাসা। সচেতন থাকতে হচ্ছিল, কারণ আমাদের উপর পৃথিবীর সব থেকে বিপজ্জনক গাছ আছে, যেটা কাটলে খুব বিপজ্জনক আঠা বের হয়, যা থেকে তোমার মৃত্যুও হতে পারে। তাহলে কেন আমরা এখন এখানে দাঁড়িয়ে আছি? আর ওদিকে নোলান এবং ম্যাক আগুন জ্বালানোর ব্যবস্থা করছে। দেখো তো সুন্দর আগুন জ্বালানোর ব্যবস্থা করছি আমরা, কিন্তু এতে তো আগুন জ্বলছে না। না মানে এই এটা ভালো করে আগুন জ্বালানো যাবে। আর যেন আমাদের থাকার আহ, মুরগি থেকে সবাই সাবধান, মুরগি কেউ ধরবে না, কারণ এটা বনের পরিবেশ, বন বনেরা বন্যে। সেন আমাদের থাকার জায়গার ফ্রেম তৈরি করছিল। তুমি নিশ্চিত এটা তোমা এটা আমাদের উপর ভেঙে পড়বে না? সেন যখন বলছে তখন ভরসা করা যেতে পারে। আর তখন আমরা এক এসব কাজ করছিলাম, তখন কিন্তু হঠাৎ বন্য প্রাণীর দেখা পেলাম। ভাই, এখন এখন মুরগিগুলো দেখো, এই তোমরা ওখানে দাঁড়াও। কিন্তু কিছুক্ষণের মধ্যে বুঝতে পারলাম ওরা কেন দৌড়ে পালাচ্ছিল। এই তুমি এখানে কি করছো? তোমার হাতে ওটা কি ছুরি? তুমি কি মুরগিগুলোকে প্রাণে মারবে নাকি? হ্যাঁ, আমরা একটা মুরগি মারতে চাই। না, আমি মুরগি মারতে দেবো না, তুমি মুরগি মারতে পারো না। ডিম জিমি, এখানে আসার আগে তুমি সকালে কি দিয়ে নাস্তা করছিলে? প্রথম দিন বাকিটা আমাদের ক্যাম্প তৈরির কাজেই কেটে গেল। এসো, এখন তোমাদেরকে ক্যাম্প দেখাবো। এখানে আগুন জ্বলবে, এখানে খাবার তৈরি হবে। এদিকে এসো, এদিকে এসো। এখানে আমরা ঘুমাবো, যেটার খুব বেশি প্রয়োজন। তারপরে আমরা নিজেদের নিজেদের জন্য নিয়ে এলাম সার্ভাইভাল কিট, যেখানে ছিল খাবার, খাবার, পানি ও সব থেকে গুরুত্বপূর্ণ একটি ফ্লেয়ার গান, যেটা বিপদের মুহূর্তে কাজে লাগবে। সূর্য ডোবার আগে আমরা সব জিনিস গুছিয়ে নিয়ে নিয়েছিলাম, শুধু একটা জিনিস ছাড়া। দাঁড়াও এক মিনিট, সার্জিস দিয়ে কি আগুন জ্বলে? প্রথম দিন শেষ হলো আর আমরা আমার স্কিনে একটু সানবার্ন দেখা যাচ্ছে। আমার আমরা আশা করি ভালো করে ঘুমাতে পারবো আজকে। আমি আশা করছি বৃষ্টি হবে না আজকে। কাল কাল আমাদের আরও বড় শেল্টার বানাতে হবে। আর আমরা বলতে আমাদের ভাই আছে ওখানে, উনি উনি আমাদের শেল্টার বানাবেন। দিন শেষে দেখা যায় প্রথম রাতে ঘুমানোর সময় আমরা অনেক নড়াচড়া করেছিলাম, আমরা বলতে আমি। তাই পরের দিন আমরা শেল্টারটা আরও ভালো করে বানানোর চেষ্টা করলাম। আমরা আরও আরামদায়ক শেল্টার তৈরি করব, আরামদায়ক সিট চাই, কারণ আমার পিছন ব্যথা হয়ে গেছে। আর একটা ভালো আগুন জ্বালানোর জায়গা চাই, আমরাও আমারও পিছন ব্যথা হয়ে গেছে। আমরা আরও লম্বা আর শক্ত কাঠ খুঁজছিলাম, কারণ আমাদের ছাউনি দিতে হবে যাতে বৃষ্টির পানি ক্যাম্পের উপরে জমে না থেকে পিছন দিয়ে পড়ে যাবে। আর যখন আমরা ক্যাম্পের জন্য নতুন জিনিস খুঁজছিলাম তখন ম্যাক আর নোলান আমাদের জন্য নতুন গিফট খুঁজে আনলো। তুমি দেখছো ওই জিনিসটা কি? দেখো দেখো, মনে হচ্ছে ওটার বসে।
রাতে ঘুমানোটা খুবই জরুরি, কারণ রাতে যদি ঠিকঠাকভাবে না ঘুমাতে পারি তাহলে দিনে কাজ করতে পারবো না। এই জন্য রাতের ঘুমটা আমাদের জন্য খুবই দরকার।
মজা হবে জিনিসটা। আমরা সমুদ্রে একটা জিনিস খুঁজে পেয়েছি। তুমি কি এটা চুরি করছো? এটা আমরা বিচ থেকে পেয়েছি। ওয়াও, এটা তো দারুণ। বাকি দিনটা আমি আর ম্যানি ক্যাম্প বানাতে কাটিয়ে দিলাম। এখানে এখানে এখনো অনেকটাই রোদ আছে, কিন্তু বেশিরভাগ সময় এখানে ছায়া থাকবে। এদিকে ম্যাক আর নোলান নারকেল পাড়ছে এবং ওরা মুরগি ধরার ও জাল তৈরি করছে। আমি ওদেরকে বাঁচিয়ে দিলাম। হাই, দিন শেষে হতে চলেছে। আমাদের কেমন লাগছে? আমি ক্লান্ত, কিন্তু কিন্তু আমি ঠিক আছি। নোলান অসাধারণ। আমার মনে হয় সবাই একত্রে একত্রে একমত হবে। আমি ভেবেছিলাম তার থেকেও ভালো কাজ করেছি, কিন্তু আমি যেটা ভাবিনি, রাত্রি বাড়ার সাথে সাথেই পরিস্থিতি আরও খারাপ হতে লাগলো। কিন্তু এখনও তোমরা যদি ভাবো আমরা পানিতে কেন নেমেছি, তাহলে অ্যালেককে দেখো। তোমরা কি জানো বয়েজ, আমি কি লক্ষ্য করেছি? আমাদের কাছে মোট দশটা পানির পাত্র ছিল, আর এখন মাত্র ছয়টা আছে। আর আজকে মাত্র দুই নাম্বার দিন। এবার আমি একজন গার্জিয়ানের মতো হয়ে বলছি, পানি ব্যবহারের ক্ষেত্রে সাবধান হও। যদি তোমরা চিনতে তাই বলছি। তবে তবে দিন হচ্ছে বলে দিই। ও হচ্ছে ম্যাক, যে এই আর এই ভিডিওতে আমার কাছে টাকা হেরে গেছিল। ও গত দুই মাস দুই মাসে এই চ্যালেঞ্জে দুই মিলিয়ন ডলার হেরে গেছে। যদিও আমার আমাদের কাছে ক্যাম্প আছে। প্রথম রাতটার থেকে দ্বিতীয় রাতটা আরও বেশি খারাপ খারাপ কেটেছে। আমরা এটা জানতাম না যে এই দ্বীপটা পুরো ছারপোকায় ভর্তি ছিল, যারা আমাদেরকে গোটা রাত ধরে কামড়েছিল। আর এই কারণে আমি আর কাশির একবারে ঘুমাতে পারিনি। দেখো আমার হাতে ওরা কিভাবে কামড়েছে। তোমার তোমরা কি দেখতে পাচ্ছ? আর আমরা যখন আমাদের ঘুমের প্রয়োজন মিটাচ্ছিলাম তখন ছেলেরা কি করছিল তা তোমরা আশা করি বুঝে গেছো। ছেলেরা, আমরা মুরগি ধরি না।
না, চলো মাছ ধরি। যদি এখানে আমি উঠে ওদের আটকাতে পারতাম তাহলে হয়তো কখনোই মুরগিগুলো ওদের হাতে মারা যেত না। আর এবার অফিসিয়ালি ছেলেরা মুরগি ধরতে বেরিয়ে গেল। প্রায় প্রায় তিরিশ মিনিট ধরে ওরা নেট কাটলো পারফেক্টভাবে, ওরা ফাঁদ পাতলো, পরে মুরগি ধরা শুরু করে দিল।